আসসালামু আলাইকুম, good morning D X N. D X N Neem face wash.
সবার জন্য একটা অসাধারণ গুড নিউজ, আর তা হচ্ছে যে যারা আমরা ফেসের মধ্যে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতেছি, যেমন ব্রণের সমস্যা, তারপর হচ্ছে যে ফেস কালো হয়ে যাচ্ছে, এরপর হচ্ছে যে রোদের কারণে ফেসে বিভিন্ন ধরনের আহ দাগ শো করতেছে, অথবা বিভিন্ন ধরনের প্রবলেমে আপনি ফেস করতেছেন। এই ধরনের প্রবলেম সাধারণত, অথবা রিঙ্কেলস আছে, ব্রণের প্রবলেম, এই ধরনের প্রবলেম যারা অনেকদিন ধরে ফেস করতেছেন কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে নিমের অর্থাৎ ন্যাচারাল কোনো ফেস ওয়াশ পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এই ফেস ওয়াশ যেটি আছে, অর্থাৎ নিম ফেস ওয়াশ যেটি, এটি অসাধারণ একটি ফেস ওয়াশ হতে পারে। এটি হচ্ছে ডিএক্সএন ব্র্যান্ডের, ডিএক্সএন ওয়ার্ল্ড ওয়াইড একটি ব্র্যান্ড, যেটা বর্তমানে দুইশো প্লাস কান্ট্রিতে তাদের কসমেটিক্স আইটেম গুলো চলতেছে। সেই ব্র্যান্ডেরই একটা অসাধারণ পণ্য মাত্র দুশো পঁয়ত্রিশ টাকায় এই ফেস ওয়াশটি আপনারা পাচ্ছেন। যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে অর্ডার করলে আপনার বাসায় এই ফেস ওয়াশটি পেয়ে যাচ্ছেন। অসাধারণ এই ফেস ওয়াশটি সম্পূর্ণ নেমে তৈরি, হান্ড্রেড পার্সেন্ট অর্গ্যানিক মাশরুমের ডিএক্সএন কোম্পানির।
International Malaysian brand mushroom গ্যানোডার্মার organic natural product.